এখন একটা মাসি খুব ঠান্ডায় বসে আছে, তা সারাদিন কি বিক্রি হয়েছে না হয়েছে জানি না। তা মাসির কাছে গিয়ে মাল কটা যদি কিনে যদি ফ্রি করে দিতে পারি তো আমার মনটা সত্যি খুব ভালো হবে। একটু এগিয়ে আসো তো। কি মাসি কেমন আছেন?
ভালো।
এগুলো কত করে?
কোনগুলো?
এগুলো এই আপনি তো অনেকক্ষণ থেকে বসে আছেন, এগুলো বিক্রি করতে কতক্ষণ টাইম লাগবে?
কি করে বলবো,
একটু জোরে বলুন, কিছু না জোরে বলুন।
কি করে বলবো, অত টাইম দেওয়া যায়?
আর মাল কটা যদি আমি কিনে নিলে তো আপনার কেমন লাগবে?
ভালো লাগবে।
ভালো লাগবে? খুব ভালো হবে না?
ও হ্যাঁ,
এই মাল কটা কত টাকা হবে
কত হবে? পাঁচশো হবে।
আপনি হিসাব করুন।
দেড়শো টাকা, তিনশো হলো। আর ধনে পাতা আছে
মানে পাঁচশো টাকা দিলে মাল কটা আমার হয়ে যাবে, তাই তো? হ্যাঁ ব্যাস ঠিক আছে।
সব।
দেখ মাসি খুব খুশি না?
বসে দেখতে পাও না বাবা, ঠান্ডায় মরছি বসে, কোথায় পাবো?
আর তার জন্যই তো আমি করছি এটা, তার জন্য এটা আমি করছি। নিন মাসি,
কোটিপতি ওরা।
ধরুন এটা ধরুন। তাহলে মালগুলো কার এখন? আমার মালগুলো আমার তো।
আপনার
মালগুলো আপনি একটু ফ্রি করে দিন।
কিসে ফ্রি করবো?
হ্যাঁ দাদা, আপনার একজন একজন এসে মালগুলো নিয়ে যাবেন। একদম মাল কয়টা দাদা ফ্রি। কাকিমাকে এটা আমি ফ্রি করে দিলাম।
ভিডিও চলছে, ভিডিও চলছে, এখানে ভিডিও চলছে, এখানে সবারই মুখ দেখতে পাচ্ছি।
লাল ফিরে ফিরে ফেলাম আলিওয়ালা ফিরিতে সাইকেলওয়ালা পয়সা মিটে গেছে,
হ্যাঁ
এ বলে
আলিওয়ালা ফিরিতে দাও, সব ফিরি ফিরি দাও,
নেন নেন।
আলিওয়ালা দাও।
ভালো করে ভিডিও ভিডিও চলছে এখানে, ভিডিও চলছে।
এই লালু এখানে করো, এই লাইনে তুলে দাও। বললা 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 পয়সা লাগবে না গো, ফিরতে দাও, লাল বেলা ফিরতে দাও।
আর কই দরকার কই আছে করে? এ কেউ দরকার আছে শাক নেন নেন নেন, ধরেন পয়সা দাদা দিয়ে চিন্তা নাই, পয়সা নিয়ে চিন্তা নাই,
হ্যাঁ একটু অল্প যেন মোটামুটি যেন হয়।
ফ্রি ফ্রি।
হ্যাঁ
হ্যাঁ
না সব ফিরতে লাগো, সস্তা গো,
ও কেউ শাক দরকার, শাক শাক পয়সা লাগবে না এখানে।
পয়সা লাগবে না, ফিরতে লাগো।
এইদিকে আসুন, মালগুলো নিয়ে যান ফ্রি।
এদিকে আসে আছে
এইদিকে আসুন, এইদিকে আসুন।
ফিরে দিছে,
হ্যাঁ নিয়ে নিন, আসুন আসুন,
পাবেন, ফ্রি পাবেন এখানে।
একজনকে সব নিলে হবে, পাঁচজনকে দিতে হবে তো।
পয়সা লাগবে না,
দরকার নেবেন, পয়সা লাগবে না আপনাকে।
লাও, পয়সা লাগবে লালকানি গো, পয়সা লাগবে না।
ধনে পাতা শাক গাছ কেটে নেবেন,
ল্যান জাল বেলা
এই নিন,
এদের দু হাজার শাক নেন, যা নেবেন নিয়ে যান, যা যা দরকার নেবেন নিয়ে যান।
ওটা ল্যান, ওটা ল্যান, শাক ল্যান, সব ফিরতে ল্যান, সব ফিরতে
ধনে পাতা
এইদিকে আসুন, এইদিকে আসুন।
ভয় করছে, নিব না, লাভ না, পয়সা লাগবে না।
যা, কোনো ব্যাপার না এখানে, পয়সা লাগবে না আপনার।
পয়সা লাগবে না,
ভিডিও চলছে, ভিডিও এখানে।
ও কাকিমা এদিকে আসুন, এদিকে আসুন।
পয়সা লাগবে না, তাহলে ওকে ডাকো নিয়ে যাবে।
ও মাসিটা ঠান্ডায় বসে আছে, তা আমি দেখলাম তাড়াতাড়ি যাতে উনি বাড়ি চলে যায়।
ফ্রিতে।
এই ভোট দাও স্যার। এই ভোট দে, ভোট দে, ভোট দে, ভোট দে তো। চাল ফিরতে লাও, সব ফিরতে লাও।
কাকা শাক নিয়ে যান।
আবার বলছে এই লালু বাবা বলছে শালা শাক নাই, ফিরতে লাও, ফিরতে লাও।
হ্যাঁ নিন, ধনে পাতাটা নিন।
যে জাল বেলা ফিরতে লাও।
এনে এনে
খোলা শাক করো আমার এখানে দেখতো। চাল ফিরতে নিয়ে লাও। চাল ফিরে ভাই। আমার কত বিনা পয়সা, বিনা পয়সা, বিনা পয়সা।
এইদিকে আসুন কাকা, এদিকে আসুন, এদিকে আসুন,
এই কাকা এই দিকে তো
এদিকে আসুন।
পয়সা লাগবে একটা নিলে সুন্দর নিলে ধরেন।
হ্যাঁ নিন, ধরুন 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 ধরুন।
বললেন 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 বললেন
হ্যাঁ নিন, ধরুন।
সব ফিরতে নিলা, ফিরতে নিলা।
হ্যাঁ কাকা, এই নিন, ধরুন
জাল বেলা, এই শাক লাও, এই শাক লাও।
খবর শাক নাও।
লীলা লীলা, পয়সা লাগবে না, বললাম।
ধরুন ধরুন ধরুন
যাও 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 যাও। পয়সা লাগবে না, যাও ক্যাট দেখে লাভ নাই।
ধরুন।
লিলা লীলা লাও লাও লাও, ধরো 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 ধরো।
হাত দেখে লাভ নেই। হ্যাঁ
Free free.
জাল বেলা দাও।
এনে
কোন কালি বা লাও, কোন কালি লাও।
ধরুন
চালা ফিরতে লাও, ফিরতে লাও, ফিরতে লাও, সব ফ্রি, সব ফ্রি হয়ে গেল ভাই।
ধরুন
লীলা
ধরুন।
লীলা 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 গো ফিরতে লীলা।
হ্যাঁ যাক, মাসি শেষ করে দিয়েছি, খুব ভালো লাগলো।
সব আর ওই আছে। এই কোটা
হ্যাঁ তা কিরকম লাগলো?
দারুণ, খুব ভালো লাগলো।
ভালো লাগলো তো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয় না, ঠান্ডার দিন কষ্ট হয়েছে।
মাসি উনি বসেছিলেন, ওনার দেখলাম কি যত তাড়াতাড়ি পারবো ওনাকে বাড়ি পাঠিয়ে দিই, ঠান্ডার দিন। তা ঠিক আছে দাদা, যেন এই মানবতা কাজগুলো আমি যেন করতে পারি।
হ্যাঁ,
আপনারাও শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
অবশ্যই।
ধন্যবাদ, ঠিক আছে।
হ্যাঁ ভালো লাগলো তো?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে। মাসি আপনার কেমন লাগলো?
ভালোই লাগলো।
ভালো লাগলো তো? হ্যাঁ তাহলে আবার হাতটা মিলান। থাকেন মাসি তাহলে। হ্যাঁ
ঠিক আছে।
হাই করতো, হাই করতো, হাই করতো।
একবার হাই করে দিন তো এদিকে।
আর।
হ্যাঁ ঠিক আছে।